বলেছিলেন যে মার্জারটা একটা ন্যূনতম দু বছর লাগবে। হ্যাঁ, এই দু বছর প্রতিটার একটা ফেজ আউট আছে, যে এই ধাপের পরে এই ধাপ, সেই ধাপের পরে এই ধাপ সম্পূর্ণ। তার প্রাথমিক ধাপে যে ব্যাংকটা যেহেতু সৃষ্টি হয়ে আসলো, এখন এই ব্যাংকের অধীনেই বাকি পাঁচটি ব্যাংক যারা মার্জ হয়ে এই ব্যাংকের মধ্যে বিলীন হয়ে যাবে, সেই প্রসেসটার কাজ শুরু হবে। প্রথমে আমানতকারীদেরকে আস্থার জায়গায় নিয়ে যাওয়া হবে, তারপর মনে করেন ব্রাঞ্চ রেশনালাইজেশন একটা বিষয় আছে যে গভর্নর মহোদয় বলেছেন কারো চাকরি যাবে না, চাকরি না গেলে এই যে লোকগুলিকে পুনর্বন্টনের বিষয়টা আসবে, কোন ব্রাঞ্চ কোন ধরনের অপারেশন করবে, নিকটতম দূরত্বে কয়টি ব্রাঞ্চ আমরা রাখবো, যেটা কাছাকাছি খুব স্বল্প ব্যবধানে যদি একাধিক ব্যাংক থাকে এই পাঁচটি ব্যাংকের মধ্যে, কোনোটা কি আমরা অন্যত্র সরিয়ে নিব কিনা, কোথায় নিলে ব্যবসা ভালো হবে এবং ব্রাঞ্চের কোন লোককে ওখানে নিলে ওই ব্রাঞ্চের ম্যানেজার করলে সে ব্যাংকটাকে আবার ব্রাঞ্চটাকে স্বল্প সময়ের মধ্যে একটি লাভজনক ব্রাঞ্চে উন্নীত করতে পারবে, এই বিষয়গুলো আসলে রিসার্চ করা হবে। হুম, এগুলো ধাপে ধাপে করে, যেহেতু আমরা লোকবল ছাঁটাইয়ের কথা গভর্নর প্রথমে সরকার সিদ্ধান্ত নিলেন যে একটা ব্যাংক তারা স্থাপন করবেন, সেটা কি না, যেটা এক্সিস্টিং পাঁচটি ব্যাংক রয়েছে সেটাকেই তারা নিজেদের মালিকানায় নিয়ে একটি একক ব্যাংকে রূপান্তর করা।
স্যার, ও আসলে ওই এলওয়াই থেকে শুরু করেন স্যার।
এই তাদের ইচ্ছাপত্রের প্রতিফলন হিসেবে প্রথম ধাপ তাদেরকে একটা কোম্পানি দাঁড় করাতে হবে, ব্যাংক কোম্পানিটা কোম্পানি আরজেএসসির অধীনে কোম্পানি হবে, কোম্পানির formation, memorandum of article of association তারা বলবে, মালিকানা কী হবে হবে, শেয়ার ডিস্ট্রিবিউশন কী হবে, সব হবে। ওগুলোর পরে ওই কোম্পানিটাকে তারা ব্যাংক কোম্পানি হিসেবে আবার ব্যাংক কোম্পানি আইনের অধীনে তারা বাংলাদেশ ব্যাংকের কাছে আবেদন করবে। বাংলাদেশ ব্যাংক তার প্রতিটি বিষয় খুঁটিনাটি দেখে তাদেরকে লাইসেন্স প্রদান করবে। এটা তো বলেন, মালিকানাধীন ব্যাংক হিসেবে কাজ করবে। অবশ্যই সরকারের প্রতিনিধিরাই এই ব্যাংকগুলিতে থাকবে। সেখানে যেটা সম্পূর্ণ কাজ যেহেতু আর্থিক প্রতিষ্ঠান বিভাগ করছে, স্বাভাবিকভাবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব মহোদয় এখানে থাকবেন, থাকবেন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সচিব। এভাবে সরকার বিভিন্ন ইয়েদেরকে মন্ত্রণালয়ের যে যাদের সাথে ব্যাংকিং সেক্টরের সম্পৃক্ততা রয়েছে তাদের প্রতিনিধির সমন্বয়ে এই বোর্ডটা ফর্ম করবে আর কি। আচ্ছা, সকল আমানতকারীর কিন্তু এই মুহূর্তে টাকা উত্তোলনের প্রয়োজন নেই, এটা আমরা অস্বীকার করব না। হ্যাঁ, কারণ যে কোনো ব্যাংকে আপনি দেখবেন বিভিন্ন ফর্মে আমানতকারী থাকে, কারেন্ট অ্যাকাউন্ট থাকে, এফডিআর থাকে এবং সেভিংস অ্যাকাউন্টে থাকে। সাধারণভাবে ব্যবসা যারা করে তারা কারেন্ট অ্যাকাউন্ট মেনটেন করে এবং সাধারণ যারা সঞ্চয়ী তারা সাধারণ ই সেভিংস অ্যাকাউন্টে কাজ করে থাকে। সেভিংস অ্যাকাউন্টের টাকাটা মূলত যার স্বল্প সময়ের ব্যবধানে সংসারে বিভিন্ন প্রয়োজনে অর্থের প্রয়োজন হয় তারা সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করে থাকে। এই একই, এর সাথে কোনো ব্যতিক্রম না এই ব্যাংকগুলোর ক্ষেত্রেও।